আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এম ব্লকের অত্যন্ত চমৎকার একটি লোকেশন, যেটি দুইশো ফিট ড্যাপ রোডের একদমই কাছে, মাত্র কয়েকটি plot পরে দুইশো ফিট ড্যাপ রোড। আজকে আমরা দেখাবো আপনাদেরকে চার কাঠার দক্ষিণমুখী একটি চমৎকার plot, যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন আশপাশে প্রচুর পরিমাণে কনস্ট্রাকশনের কাজ চলছে। অত্যন্ত চমৎকার একটি লোকেশন। এই হচ্ছে আমাদের plot, সামনে পঁচিশ ফিট প্রশস্ত রাস্তা, পাশেই নির্মাণাধীন ভবন রয়েছে, কমপ্লিট বাড়ি রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার লোকেশন। এই চমৎকার লোকেশনে চার কাঠার দক্ষিণমুখী একটি plot অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। যারা প্লটটি ক্রয় করতে আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property. আমাদের সঙ্গে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one. আমাদের অফিস লোকেশন বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের অ্যাপোলো গেট সংলগ্ন Salam Tower, second floor, suite two by ten. তো আমরা এখন যে জায়গাতে আছি এটি হচ্ছে বসুন্ধরার এম ব্লকের যেই দুইশো ফিট ড্যাপ রোড, আপনারা জানেন। এই যে এই দেখা যাচ্ছে রোডটি, এখান থেকে একটি ট্রাক আপনারা দেখছেন, এইটা হচ্ছে দুইশো ফিট ট্রাকটা যেখানে আছে। এই দুইশো ফিট ড্যাপ রোড, তার কয়েকটি plot পরেই আমাদের plot. আপনি এই দিক দিয়ে যাতায়াত করতে পারবেন। পিছনে অ্যাভিনিউ রোড রয়েছে, এই যে রেডিমিক্সের গাড়ি যাচ্ছে, এটি আরেকটি অ্যাভিনিউ রোড যেটি সোজা সেন্ট্রাল মসজিদ চলে গেছে। এইদিকে রয়েছে আরেকটি অ্যাভিনিউ রোড, পাঁচ ছয়টি plot পরেই। তো সার্বিক দিক বিবেচনা করলে অত্যন্ত চমৎকার একটি plot, চমৎকার লোকেশন। যারা চার কাঠার plot কিনে এখনই বাড়ি করে থাকতে চান বা ভাড়া দিতে চান তাদের জন্য চমৎকার একটি plot. বসুন্ধরা বারিধারার মধ্যে আপনারা জানেন North South University, I U B, A I U B University, Playpen, I S D, Aga Khan Academy সহ নাম করা অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। রয়েছে Ever Care Hospital, Afroza Begum Diagnostic Centre and হাসপাতাল। এছাড়া সেন্ট্রাল মসজিদ, বসুন্ধরার বাজার প্রতিদিন সেটি রয়েছে এখান থেকে ঠিক পূর্ব দিকে। এখান থেকে সেন্ট্রাল মসজিদ দেখা যাচ্ছে এবং এই বরাবর এই যে রোড দেখা যাচ্ছে এই বরাবর সোজা চলে গেলে হচ্ছে আপনার একটি ষাট ফিট অ্যাভিনিউ রোড, যেখানে বাজার প্রতিদিন মার্কেট রয়েছে বসুন্ধরার নিজস্ব।
এদিকে যে দুইশো ফিট ড্যাপ রোড রয়েছে, এই দুইশো ফিট ড্যাপ রোড থেকে সোজা উত্তরে চলে গেছে পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়ে, যেটি অলরেডি এখন উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এখান থেকে যাতায়াত করা যাচ্ছে এখন তিনশো ফিট হয়ে। আর এই দুইশো ফিটের দক্ষিণ মাথা চলে গেছে মাদানী এভিনিউ একশো বিশ ফিটে, যেটি দিয়ে খুব সহজেই আপনি গুলশান বনানী বারিধারাতে মুভ করতে পারবেন। আর বামে গেলে আর্মির জলসিঁড়ি প্রজেক্ট। তো সার্বিক দিক বিবেচনা করলে অত্যন্ত চমৎকার একটি লোকেশন। তো এরকম লোকেশনে যারা বাড়ি ক্রয় করে, plot ক্রয় করে এখনই বাড়ি করতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে আপনাদেরকে সাহায্য করে থাকি।